নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম নামের আদ্যাক্ষর। আর এই নামের প্রথম অক্ষর দেখে আপনি মিলিয়ে নিতে পারবেন আপনি মানুষটা কেমন, আপনার পরিচিত মানুষটা কেমন, আপনার বন্ধুটি কেমন, আপনার জীবনসঙ্গী বা সঙ্গিনী কেমন, আপনার বিজনেস পার্টনার কেমন। এইগুলো যদি আপনি আগে জানতে পারেন তাহলে আপনার জীবনে চলার পথটা হয়তো আরও সুদৃঢ় হতে পারে। আমরা তেমনই গুরুত্বপূর্ণ ওই জন্য বিষয়টিকে তুলে ধরতে চলেছি, যেটা আপনার অবশ্যই অত্যন্ত কাজে দেবে জীবনে চলার পথে। এই নামের প্রথম অক্ষর দিয়ে আপনি যদি একটা মানুষের সম্বন্ধে কিছু ধারণা পেতে পারেন তাহলে আপনার জীবনে চলার পথটা হয়তো অনেকটা সুগম হতে পারে। অনেকেরই জন্ম তারিখ জানা থাকে না, জন্ম সাল জানা থাকে না, জন্ম বার জানা থাকে না। তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিচার নামের প্রথম অক্ষর, কারণ নাম আপনারা সকলেই জানেন। আর এই নামের প্রথম অক্ষর দেখে আপনি জানতে পারবেন আপনি মানুষটা কেমন, আপনার চরিত্র কেমন, আপনার বৈশিষ্ট্য কী কী রয়েছে। তো অবশ্যই চলুন আজকে যে নামের প্রথম অক্ষর নিয়ে আমরা আলোচনা করতে চলেছি তা হচ্ছে t, আর বাংলার ক্ষেত্রে ট। এই t ইংরাজি অক্ষর দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে তাহলে আপনি হবেন শান্তিপ্রিয় মানুষ। আপনার মধ্যে বহু গুণ থাকবে, কিন্তু আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে এর বিস্তারিত ব্যাখ্যা আপনিই জানতে পারবেন। যদি আপনার চেনা পরিচিত মানুষের চরিত্র কেমন, তার মানসিকতা কেমন, এগুলো নিয়ে অনেক দিন ধরে আপনার মধ্যে কোনো কৌতূহল থেকে থাকে তাহলে অবশ্যই আজকের ভিডিওটি দেখুন এবং তার নামের প্রথম অক্ষর যদি t হয়ে থাকে তাহলে আপনি কিন্তু এখান থেকেই তার একটা ধারণা করে নিতে পারবেন। প্রথমেই বলবো, শান্তিপ্রিয় মানুষ কিন্তু এই t নামের মানুষরা হয়ে থাকেন। যে কোনো ঝামেলাকে দেখবেন এরা এড়িয়ে যেতে চাইবেন, দুটো দিক সমান তালে ধরে রেখে এরা এগিয়ে যেতে চাইবেন। যাদের নামের প্রথম অক্ষর t দিয়ে শুরু, এরা এক অভূতপূর্ব ক্ষমতার অধিকারী হয়, ফলে যে কোনো পরিবেশে এরা খুব মানিয়ে নিতে পারেন। তবে দুটি দিক ভালোভাবে বজায় রেখে চলা এদের পক্ষে বায়ে হাত বা কাখেল বা যাই বলতে পারেন, যে কোনো পরিস্থিতিতে এরা কূটনৈতিকভাবে সামলানোর চেষ্টা করবেন। এই বুদ্ধি জ্ঞান এগুলো এদের মধ্যে থাকবে। তাই সমস্যায় পড়লেও এরা সহজে দেখবেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারেন। এর ফলে সাফল্য এদের কাছে কিন্তু আসতেই থাকে। তবে জীবনে এমন কোনো কাজ সাধারণত এরা করেন না যার ফলে আয়নার সামনে দাঁড়ানো যায় না। তাই t অক্ষরযুক্ত মানুষরা অবশ্যই এক ধরনের অন্য রকমের বৈশিষ্ট্যের মানুষ বলা যেতেই পারে। তাই পরিস্থিতি যেমনই হোক চাপ কাটিয়ে বেরিয়ে আসবেন তারা। আর নামের শুরুতে কারোর যদি t থাকে, এটুকু জানবেন যে তিনি নিজে নিজের কাছে সব সময় একটা সৎ থাকবেন। আর এদের সহ্য ক্ষমতা প্রবল হয়। একটা জিনিস দেখবেন যে এরা মাথা ঠান্ডা রেখে চলতে ভালোবাসেন, চট করে কখনো রেগে যান না, পরিস্থিতিকে সামাল দিতে পারেন। আর সেজন্য যে কোনো শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে এদের জুড়ি মেলা ভার। যে কারো কোনো দরকারে এরা দেখবেন ঝাঁপিয়ে পড়েন।
তাই তাকে যতটা সমর্থন দেওয়া যায় ততটাই কিন্তু এরা দিতে থাকেন। তবে বাইরে যতটা এরা দেখান যে এরা শান্ত প্রকৃতির, ততটাই ভেতর ভেতর এরা কিন্তু অশান্ত হয়ে থাকেন, যেটা সকলে বুঝতে পারেন না। অনেক ক্ষেত্রে ধার্মিক বিষয়েরও বহু প্রশ্ন এদের মধ্যে জেগে ওঠে, আর যার সহজে উত্তর কিন্তু এরা বার করতে পারেন না। তাই মনের অশান্তি খানিকটা এদের বেড়ে যায়। তবে কিছু ক্ষেত্রে এরা অপরের দ্বারা চালিত হন, তাই কিছু কিছু ক্ষেত্রে এদের বিপদে পড়ার একটা আশঙ্কা থেকেই যায়। আগেই বলেছি যে এই t নামের মানুষরা একটু কল্পনাপ্রবণ, একটু সৃজনশীল। সেই কারণে এদের কেরিয়ার হিসেবে যদি এরা কখনো লেখালেখি, সঙ্গীত অথবা যে কোনো আর্টকে যদি বেছে নিতে পারেন, তাহলে কিন্তু এরা অত্যন্ত ফল লাভ করবেন খুব ভালো। তবে নিজের লক্ষ্য পূরণের জন্য কখনো এরা ঝুঁকি নিতে পিছপা হবেন না। আর সব থেকে বড় কথা হচ্ছে এরা দারুণভাবে সমস্যার সমাধান করতে পারেন, আর চ্যালেঞ্জ নিতেও ভয় পান না। কাজের ক্ষেত্রে দৃঢ় নীতি অবলম্বন করেন, তার ফলে নিজেদের লক্ষ্য পূরণ করতে পারেন এরা খুব সহজেই। তবে সম্পর্কের ক্ষেত্রে এরা হবেন দুর্দান্ত মানুষ। রোমান্টিক প্রকৃতির এই মানুষগুলোই হবেন বিশ্বস্ত, প্রতিশ্রুতিবদ্ধ। তবে মনের মানুষকে সুখী করার জন্য যে কোনো কিছু এরা কিন্তু সহজেই করতে পারেন। সহানুভূতিশীল, ভালো শ্রোতা হন, সেই সঙ্গে সঙ্গীদের প্রতি যত্নশীল হবেন। সব সময় সঙ্গীদের আগলে রাখতে চাইবেন এরা। তবে যাদের নামের শুরুতে t রয়েছে, তারা যেহেতু খুবই আবেগপ্রবণ এবং সংবেদনশীল হন, তাই এর জেরে কখনো কখনো সমস্যার মধ্যে পড়ে যান। জেদি এবং একগুঁয়ে প্রকৃতির মানুষগুলো কোনো পরিস্থিতিতেই আপোষ করতে চায় না। তবে কখনো কখনো নিজের উপর সন্দিহান হয়ে পড়েন এবং নিরাপত্তাহীনতায় ভোগেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটির দ্বারা আপনি কি কি বুঝতে পারলেন, কতটা মিল পেলেন, একবার কমেন্ট করে জানাবেন। আপনার নামের প্রথম অক্ষর কি আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।